ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও।
তো সুপ্রভাত সবাইকে, নমস্কার, জোহার, দণ্ডবত। আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বহুত দিন পর আবার হাজির হয়েছি সেই আপডেট নিয়ে। আমার চ্যানেলে আপনারা অবশ্যই রেগুলার আপডেট পাবেন, যে কিছু আমি আর কি সংগ্রহ করতে পারি সে কিছু সব কিছুরই আপডেট আপনারা পাবেন। তো এখন খুব কম কিছুই সংগ্রহ করতে পারছি, তো সেটার আপডেটেই আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে প্রদান করব। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। তো আজকে আসি আমাদের যে মনসা পূজা বা বাড়ি পূজা, এই বাড়ি পূজা উপলক্ষে কোথায় কোন জায়গায় কোন কোন পার্টির chhou nach আছে সেটা নিয়ে, অর্থাৎ ভাদ্র মাসে মানে কোথায় কোন কোন জায়গায় কোন কোন পার্টির chhou nach আছে সেইটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন তাহলে সেগুলো দেখে নেওয়া যাক। তো চলে আসি চৌঠা ভাদ্র অর্থাৎ 21শে আগস্ট রয়েছে পারগামা, মানে এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তো ঝাড়খণ্ডের অন্তর্গত পারগামাতে রয়েছে চৌঠা ভাদ্র 21শে আগস্ট এবং এটা রয়েছে ওস্তাদ হেমচন্দ্র মাহাতো এবং ওস্তাদ দীপক সিং সর্দার। চলে আসি 6ই ভাদ্র অর্থাৎ 23শে আগস্ট রয়েছে জামকুড়ি কাশীপুর, মানে আমাদের সামনাসামনি, এটা বেঙ্গলেই বটে। কাশীপুর থানার অন্তর্গত জামকুড়ি গ্রামে রয়েছে 6ই ভাদ্র 23শে আগস্ট এবং এটা রয়েছে ওস্তাদ তপন কুমার মাহাতো। আরেকটা কে আছে সেটা জানা নাই, আরেকটা যদি জানা থাকে তো আমি অবশ্যই কমেন্ট করে জানান দিব। এরপর চলে আসি 7ই ভাদ্র অর্থাৎ 24শে আগস্ট রয়েছে ঝালবাড়দা দুবেকাটা। তো এটাও রয়েছে ওস্তাদ তপন কুমার মাহাতো ভার্সেস ওস্তাদ হেমচন্দ্র মাহাতো। তাহলে আরেকবার বলে দিই, দুবেকাটার অন্তর্গত ঝালবাড়দাতে রয়েছে 7ই আগস্ট 7ই ভাদ্র 24শে আগস্ট এবং এটা রয়েছে ওস্তাদ হেমচন্দ্র মাহাতো এবং ওস্তাদ তপন কুমার মাহাতো। ইয়ারপর চলে আসি 10ই ভাদ্র অর্থাৎ 27শে আগস্ট রয়েছে কুমারদাগাতে, এটা ঝাড়খণ্ড। তাহলে ঝাড়খণ্ডের অন্তর্গত কুমারদাগাতে রয়েছে 10ই ভাদ্র 27শে আগস্ট এবং এটা রয়েছে ওস্তাদ দুর্যোধন মাহাতো, মানে ওস্তাদ দুর্যোধন মাহাতোর নাচ আছে। ইয়ার পর অপোনেন্ট আরেকটা কে আছে, মানে ওর সঙ্গে কে আছে সেটা আমার জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে তো একটু কমেন্ট বক্সে লিখে দিবেন, আর আমি যদি পরে জানতে পাই তো সেই ইনফরমেশনটা আমি কমেন্টে লিখে দিব। ইয়ারপর চলে আসি 16ই ভাদ্র অর্থাৎ 1লা সেপ্টেম্বর রয়েছে চিরপরিচিত গ্রাম হেরবনা বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত হেরবনা গ্রামে রয়েছে 16ই ভাদ্র 1লা সেপ্টেম্বর এবং এটা রয়েছে ওস্তাদ দুর্যোধন মাহাতো এবং ওস্তাদ সঞ্জয় ওরাং। তো এইটুকু লিস্টেই আমার কাছে আছে, মানে এইটুকু আপডেটেই, ভাদ্র মাসের এইটুকু আপডেটেই আমার কাছে আছে।
তো যাই হোক, যদি আরও পরবর্তী আপডেট পাই তো অবশ্যই চ্যানেলে দিব, অবশ্যই ফেসবুক পেজে দিব। আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকেও লাইক করে রাখবেন। আমার ফেসবুক পেজটা আমার নামেই আছে, আমার নাম সুব্রত মাহাতো, তো সুব্রত মাহাতো নামেই আছে, আপনারা যাই ওইখানেও পেয়ে যাবেন। তো চলুন তাহলে আজের অধ্যায়টা এইখানে শেষ করি। আরও আপনাদের সঙ্গে দেখা হবে এক নতুন অধ্যায় নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিচের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আরও নতুন ভিডিওয়।